হ্যালো বন্ধুরা, সমাজ সংসারে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে দুপুরে হঠাৎ করেই আমার এক ক্লায়েন্টের কল এলো যে দিদি, তোমার কাছে যে ব্লাউজগুলো করতে দেওয়া আছে তার মধ্যে একটা ব্লাউজ আমার খুব আর্জেন্ট লাগবে, কালকেই লাগবে, তুমি করে দিতে পারবে গো? আসলে ওর অনেক দিন থেকে করা দেওয়া থাকলেও কবে নেবে কিছু বলেছিল না, তাই আমিও আরও অন্যান্য কাজের মধ্যে করা হয়নি। তো ও যখন বললো আর ওর রিকোয়েস্টটা না করতে পারলাম না, ওটা অবশ্যই করে দেবো। তো তাই ওকে বললাম যে চলো তাহলে নাইলিন কিনতে যেতে হবে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলায়। ও বললো যে তাহলে চলো বিকেলবেলা যখন শুধু হচ্ছে নাইলিনটা কিনতে যাবে কেন, একটু ঘুরিয়েও নিয়ে আসবো। ব্যাস যেমন বলা তেমন কাজ, বেরিয়ে পড়লাম কর্তাগিন্নি দুজনে সেজে গুজে ঘুরতে, প্লাস কাজে নাইলিন কিনতে। ওই যাকে বলে না রথ দেখার কলা বেচা, দুটোই হবে একসাথে। তো ঘুরতে কার না ভালো লাগে বলে, আমার তো ঘুরতে খুবই ভালো লাগে। আর আমার কেন, আমার কর্তা দুজনেরই আমরা খুবই ভালোবাসি ঘুরতে। তো যেদিনই একটু সুযোগ পাই, সময় পাই, সেদিনই বেরিয়ে পড়ি কোথাও না কোথাও ঘুরতে। দূরে তেমন কোথাও সে মাঝে মধ্যে গেল, সামনাসামনি একটু আউটসাইডের দিকে যখন তখনই বেরিয়ে পড়ি। আজকে বললো চলো তোমাকে নিয়ে যাব সেই রেল ব্রিজের দিকে। এর আগেও বহুবার গিয়েছি যদিও, তবে জায়গাটা যতবারই যায় না কেন ততবারই ভালো লাগে। এত সুন্দর মনোরম দৃশ্য দেখুন, মানে এটা ঠিক গোধূলিবেলার দৃশ্য, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন দু চোখ ভরে মন ভরে শুধু দেখতেই থাকি।
হেভি।
জায়গাটা শুধু দেখুন, এত সুন্দর লাগে বিকেলের দিকে এখানে এলে। প্রচুর লোক আসে, ওই নিচের দিকেও আসে, এখানে রেলের ওপরের দিকেও আসে, ব্রিজের দিকে। ওই যে ওখানে মাছ ধরছে, নিয়ে এসো সামনে।
সামনে
ও দেখো ওখানে কত লোক মাছ ধরছে, ওই যে ওখানে ডিঙি করে, তারপরে এই যে এখানে নিচে বসে অনেকেই ধরছে। জলটা পুরো ডিপ সবুজ।
সত্যি ভালো, ভালো জায়গা, সত্যি হেভি সুন্দর জায়গাটা।
হ্যাঁ, খুব সুন্দর লাগে।
দেখো ওই ভিউ,
প্রচুর লোক এখানে পিকনিক করতে আসে শীতকালে, তো পিকনিকের সময় আরো ভালো লাগে জায়গাটা।
ওই ভিউটা দেখো। ওই দিকটা পাহাড় আছে।
প্রচুর টিলা টাইপের রয়েছে।
পরিবেশটা চারিদিকে এত সুন্দর লাগছে দেখতে, দেখুন এখানে প্রতিদিন বিকেলবেলায় প্রচুর মানুষ আসে শুধু বেড়াতে ফেরাতে। যে ও বসে রয়েছে আর আমি ভিডিও করে যাচ্ছি। অনেক লোক আছে, মানে অনবরত মানুষ আসা যাওয়া করেই যাচ্ছে। তখন থেকে কত যে সেলফি আর ভিডিও নিয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই। এই জায়গাটা এলে এত ভালো লাগে, মনে হয় শুধু ভিডিও নিতেই থাকি, ফটো নিতেই থাকি।
জায়গাটা সত্যি সুন্দর, এত সুন্দর জায়গা। এটা কংসাবতী নদী আমাদের। ওই যে একটা দূরে রেল ব্রিজ দেখা যাচ্ছে, কংসাবতী রেল ব্রিজ। এই যে দেখুন রেল ব্রিজ, একটা রেল ব্রিজও আর ওই দূরে দেখা যাচ্ছে দেখুন ফ্যাক্টরি, রশ্মির ফ্যাক্টরি।
তবে আমরা এখানে এইবারে অনেক দিন পরেই এলাম। আগে না প্রতি সপ্তাহে শনিবারকে শনিবার সূর্যাস্তের হাট বলে একটি মেলা বসতো, কিংবা প্রত্যেকটা মানুষে তার নিজের হস্তশিল্পের জিনিসপত্র নিয়ে আসতেন, অনেক দোকানদানিও বসতো আর বেশ অনেক মানুষের ভিড়ও হতো, দেখতে বেশ ভালো লাগতো। তবে এবারে অনেক দিন আসা হয়নি তো, তাই জানা নেই যে মেলা এখন বসে কিনা। তবে ইচ্ছে না থাকলেও এবারে বেরিয়ে পড়তে হলো সন্ধে হতে না হতেই, কেন বাড়িতে যেয়ে অনেক কাজ, সন্ধে দেবো, চা করবো, রাতের আবার রান্না, তার সাথে আমাকে একটি গোটা ব্লাউজ বানিয়ে কমপ্লিট করতে হবে। তাই আর দেরি না করে সোজাই চলে এলাম বাজারে নাইলিন কেনার জন্য। নাইলিন কিনে সোজা বাড়ি পৌঁছে গেলাম।
তো বন্ধুরা, নাইলিন তো কিনে নিয়ে চলে এসেছি, চাটা সব খাওয়াও হয়ে গেছে। এবারে এটা কাটিং করতে বসতে হবে, আর এটা আমাকে আজকে রাতের মধ্যে এটা কমপ্লিট করে নিতে হবে, কেন ও কালকেই নিতে আসবে। তো যখন তাড়াতাড়ি করে এটা কাটিং করে নিই, দিয়ে তারপরে কমপ্লিট করে।
কাটিংটা তো আমার অবশেষে কমপ্লিট হলো। কাটিংটা কমপ্লিট করে নিয়ে চলে গেলাম সোজাই রান্নাঘরে, কেন খাবারটা না বানিয়ে নিলে তারপরে আর এই কাজে বসে গেলে আর তখন রান্নাঘরে আর যাওয়া হবে না, তখন রাত্রেবেলাতে মুড়ি খেয়ে কাটাতে হবে। তাই ভাবলাম যে আগে রান্নাঘরে রান্নাটাই সেরে নিই, বেশি কিছু তো করবার নেই, একটা তরকারি আর একটু রুটি, তো তাই ওইটাই ঝটপট করে করে নিলাম। তবে আজকে খুব চটজলদি খাবার বানিয়েছি, এই ডিমের ভর্তাটা বানিয়েছি,
এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই হচ্ছে ভাবলাম যে সময় নষ্ট করা যাবে না, এটাই করে নিই চটপট করে, তাড়াতাড়ি হয়েও গেল। আর তারপরে এটি আমার কর্তা খেতেও খুব ভালোবাসে আর খুব জলদি হয়েও যায়, তো তাই ভাবলাম আজকে ওইটাই বানিয়ে নিই। তাড়াতাড়ি করে বানিয়ে নিয়ে তারপরে আবার বসে গেলাম এসে কাজে। তো হ্যালো বন্ধুরা, আমাদের ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে, অবশেষে হলো এই এতখানি। আর তোমরা দেখে নাও কেমন করে হয়েছে ব্লাউজটা। এই যে সামনেটা একটু বেশি আমার ক্লায়েন্টের ডিমান্ডই ছিল যে ফ্রন্টটা যেন একটু ডিপ হয় আর ব্যাকটাও যেন একটু ডিপ হয়, তাই ফ্রন্ট আর ব্যাক দুটোই ডিপ করেছি। আর ছোট হাতে ছিল কারণ কাপড়টা খুবই কম ছিল। আর এই যে গোটাটাই পাইপিং দিয়ে ফিনিশিং দিয়ে দিয়েছি, একেবারে গলায় এমনকি কোমরের এখানেও পাইপিং দিয়ে ফিনিশিং করেছি। আর এই যে এইভাবেও এখানে যে এটাতেও প্রিন্সেস কাটেও পাইপিং দিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এখন বাজে 11:45, এবারে খাওয়া দাওয়া করবো। আমি এটা করার মাঝখানে খাবারটা বানিয়ে নিয়েছিলাম, রাতের খাবারটা, তা এখন এবারে খাওয়া দাওয়া সারবো। ও বললো যে তুমি কমপ্লিট করেই নাও, তারপরেই একবারে খাওয়া দাওয়া করবো। তো ওই জন্য একবারে কমপ্লিট করেছি, এবারেই খাওয়া দাওয়া হবে।
যে আজকে আমাদের ডিনার হয়ে গেছে রেডি, রুটি, মিষ্টি, আর এটা ডিম ভর্তা, আর এটা হচ্ছে চিকেনকে একটু ভাজা করা ছিল পেঁয়াজ দিয়ে, এটা সকালেই করেছিলাম, তো এটাই ছিল। এই হলো আমাদের আজকের ডিনার। তাহলে ভিডিওটা আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আবার নতুন কোনো একটি ভিডিওতে।